আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবের ভিসাতে যে সকল প্রবাসীরা বর্তমানে বাংলাদেশ থেকে আসবেন, লোড আনলোড ভিসার পেশাতে অনেকেই আসতেছেন। আর এই লোড আনলোড ভিসার পেশাতে আসলেই কি সাপ্লাই কোম্পানিতে পড়ে যাবেন, এমনটা প্রশ্ন অনেকের থাকে। লোড আনলোড ভিসার পেশাটা যে লোড আনলোড হয়, এটা হওয়ার কারণ কি? আপনারা জানেন সৌদি আরবে বর্তমানে ভালো কোনো ভিসাতে আসলে আপনাকে প্রফেশনাল টেস্ট দিয়ে আসতে হবে। যেমন আপনি ওয়েল্ডিংয়ের কাজ জানেন, পাইপ ফিটারের কাজ জানেন, এরপর ইলেকট্রিকের কাজ জানেন, কিংবা অন্য আরও যে কোনো বড় বড় পেশাতে আপনারা আসতে চান, এই সকল পেশাতে আসলে অবশ্যই আপনাকে প্রফেশনাল টেস্ট দিতে হবে এবং টেস্ট দিয়ে পাশ করতে হবে। তারপর আপনার ভিসা স্ট্যাম্পিং হবে, তার আগে হবে না। আর লোড আনলোড ভিসার যে পেশাটা, এই পেশাতে কোনো প্রফেশনাল টেস্ট দিতে হয় না, অতি দ্রুত ভিসাটা লেগে যায়। সেই কারণে কিন্তু এখন ম্যাক্সিমাম ভিসাতে লোড আনলোড দেওয়া হয়। তবে এই লোড আনলোড ভিসাতে আসার পর আপনি যদি ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার, এরপর আরও বিভিন্ন পেশাতে কাজ করেন, সেই ক্ষেত্রে সমস্যা হতে পারে। আপনাকে সৌদি আরবে আসার পর বড় কোনো প্রজেক্টে কিংবা বড় কোনো সেক্টরে কাজ করলে পেশা 100% পরিবর্তন করে নিতে হবে। যেমন আপনি শপিং মলে কাজ করতেছেন কিংবা রেস্টুরেন্টে কাজ করতেছেন লোড আনলোড পেশায়, তো সেই ক্ষেত্রে কিন্তু যদি যাও যাতে আপনাকে চেকিংয়ে ধরে ফেলে, সেই ক্ষেত্রে বাধ্য হয়ে আপনাকে দেশে ফিরতে হবে। কারণ জাওয়াজাত ধরে ফেললে মোটা অঙ্কের অ্যামাউন্ট জরিমানা, পাশাপাশি আপনার যেই জেল, এই জেল খেটে তারপরে দেশে চলে আসতে হবে। এই সিস্টেমগুলো মেনটেন করে বর্তমানে সৌদি আরবের ভিসাগুলো নিতে হয়। এই সিস্টেমের বাইরে কোনো কিছুই নেই। অবশ্যই সিস্টেম মেনটেন করে আপনাকে থাকতে হবে এখানে। আপনি যদি কোনো ভুলভাল সিদ্ধান্ততে সৌদি আরবের ভিসা নেন, তো সেই ক্ষেত্রে সৌদি আরবে অবৈধ হয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। আপনাকে অবশ্যই সব কিছু দিক বিবেচনা করেই ভেবেচিন্তে আসতে হবে। পাশাপাশি আপনার যেই পেশা, এই পেশাটা দেখতে হবে। তবে অনেকের প্রশ্ন থাকে যে ভাই, আমরা যে লোড আনলোড ভিসাতে সৌদি আরবে আসতেছি, লোড আনলোড ভিসাতে সৌদি আরবে আসলে কি আমাদের এই পেশাতে আমরা অন্য কোনোখানে কাজ করতে পারবো কি না? ম্যাক্সিমাম আসলে প্রবাসীদের সমস্যা হয় না। তবে অবশ্যই আপনারা যদি হাই প্রফেশনাল কোনো কাজ করতে যান, সেই ক্ষেত্রে কিন্তু বাধার সম্মুখীন হবেন এবং জেল জরিমানার সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকে। আর ম্যাক্সিমাম সময় সাপ্লাই কোম্পানিগুলো আসলে এই লোড আনলোড ভিসাগুলো দিয়ে থাকে। সাথে আসলে অবশ্যই আপনাকে সাবধানতা অবলম্বন করেই আসতে হবে এবং আপনাকে কঠোর নিয়মকানুনের মধ্যে থাকতে হবে। এই অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। যদি আপনি কোনো ভুলভাল ডিসিশন কিংবা ভুলভাল সেক্টরে পড়ে যান, সেই ক্ষেত্রে সেখানে যদি আটক হয়ে যান আপনার করার কিছুই থাকবে না। সৌদি আরবের নিয়মকানুন মোটামুটি আশা করি সবাই বুঝেন এবং জানেন। সৌদি আরবের শ্রম আইনের ভিতরে কিন্তু রয়েছে আপনার পেশা, আর এই পেশাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণেই যে এই পেশার কারণেও কিন্তু ইকামাধারী প্রবাসী, মানে আপনাদের ইকামার ভ্যালিড রয়েছে, ইকামার মেয়াদ রয়েছে, সেই মেয়াদ থাকা সত্ত্বেও কিন্তু অনেক প্রবাসী শুনতে দেখেন যে আটক হয়ে গেছে। তার একমাত্র কারণই হচ্ছে যে তাদেরকে এই পেশার, মানে যে পেশাতে আসছে সে পেশাতে কাজ না করে অন্য কোনো পেশাতে কাজ করতেছে, আর অন্য কোনো পেশাতে কাজ করার বিনিময়ে কিন্তু তারা আটক হয়ে গেছে। এরকম কিন্তু আপনারা ইতিমধ্যে শুনতে দেখেছেন কিংবা আপনারা চাঞ্চল্যকর যে ঘটনা সেগুলো কিন্তু আপনারা দেখতে দেখেছেন। যারা অ্যাকচুয়াল লোড আনলোড পেশাতে সৌদি আরবের ভিসা নিয়ে ফেলেছেন কিংবা সৌদি আরবে আসতেছেন, আপনাকে অবশ্যই সতর্কতা অবলম্বন করে কাজ করতে হবে। যদি লোড আনলোডের ভিসাতে ফ্যাক্টরিতে কাজ করেন কোনো সমস্যা নেই, গাড়িতে কাজ করেন কোনো সমস্যা নেই। গাড়িতে মানে লোড আনলোড করার যে কাজগুলো রয়েছে সেগুলো যদি আপনি করেন কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে অনায়াসে আপনি বুক ফুলিয়ে হাঁটতে পারবেন। কিন্তু কোনো ভালো কোম্পানিতে সেলসম্যান কিংবা ওয়েটার অথবা আপনি স্টুডেন্ট ওয়ার্কার, এই সকল পদগুলোতে আপনি যদি কাজ করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে সেফলি কাজ করতে হবে। কাজ করতে পারবেন কিন্তু অনেকটাই সেফলি কাজ করতে হবে। যদি যাও যা চেকিং আসে সেই এরিয়ার ভিতরে আপনার থাকা যাবে না, যেভাবে হোক সেখান থেকে আপনার সরে যেতে হবে। যদি আটক হয়ে যান সেক্ষেত্রে বড় অঙ্কের একটা অ্যামাউন্ট জরিমানা, তার পাশাপাশি আপনার সফর জেল দিয়ে দেশে পাঠিয়ে দিবে, যেটা অবশ্যই আমাদের প্রবাসীদের জন্য একটা হুমকির বিষয়। আশা করি এই লোড আনলোড ভিসায় আপনারা যদি আসেন জেনে বুঝে আসার চেষ্টা করবেন, ভালোভাবে বুঝে শুনে আসার চেষ্টা করবেন যে আপনাকে কোন কাজ দেওয়া হচ্ছে, কোন কাজের কথা বলা হচ্ছে। আর ম্যাক্সিমাম সময় দেখা যাচ্ছে দালাল কিংবা এজেন্সি আমাদের প্রবাসীদেরকে একটা মিথ্যা ভুলভাল তথ্য দিয়ে আনে। আপনারা চেষ্টা করবেন সেই সকল এজেন্সি থেকে দূরে থাকার জন্য। আর প্রথমে ভিসা নেওয়ার চেষ্টা করবেন, পরে পেমেন্ট করার চেষ্টা করবেন। এমনটা একটু কম হয়, তারপরেও চেষ্টা করবেন যতটুকু পারা যায় অতটুকু মেনটেন করার জন্য। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।